বাংলাদেশের চুনারুঘাটের বাসিন্দা বিশ্বজিৎ দাস, তার কিছু অবৈধ ভারতীয় কাগজপত্র রয়েছে। এর সুবাদে তিনি কিছুদিন বাদে বাদে চুনারুঘাট দিয়ে খোয়াইয়ের সীমান্ত অতিক্রম করে রাজ্যে আসতেন এবং জিরানিয়া রেল স্টেশন এলাকা থেকে কাজ করতেন। কাজ শেষে তিনি আবার বাড়ি ফিরে যেতেন। মঙ্গলবার সন্ধ্যায়ও কাজের উদ্দেশ্যে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের খোয়াই হয়ে জিরানিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় আসেন বিশ্বজিৎ দাস। গোপন সংবাদে এই খবর পায় জিরানিয়া থানার পুলিশ। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জিরানিয়ার সফরের প্রাক সন্ধ্যায় অবৈধ বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ নিয়ে নড়েচড়ে বসে পুলিশ। পুলিশ তাকে আটক করে। তখন ধৃত অভিযুক্ত বিশ্বজিৎ দাস পুলিশকে কিছু কাগজপত্র দেখান, কিন্তু এই কাগজপত্রগুলি যাচাই করে কোনো রকম বৈধতা খুঁজে পায়নি পুলিশ। তাই একটি মামলা হাতে নিয়ে পুলিশ বিশ্বজিৎ দাসকে গ্রেফতার করে। বুধবার জিরানিয়া থানার ওসি রাজু দত্ত সাংবাদিকদের এই সংবাদ জানান।
গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সূত্রের মাধ্যমে আমরা খবর পাই যে জিরানিয়া রেল স্টেশন সংলগ্ন একটা এলাকাতে একজন বাংলাদেশি আছে। তো অ্যাকর্ডিংলি গতকাল রাতেই আমরা তাকে ডিটেইন করি, কিন্তু ডিটেইন করার সময় সে কিছু ডকুমেন্ট আমাদের প্রডিউস করে, যেগুলি খুব ডাউটফুল ছিল। তো আজকে সারাদিন এগুলি যাচাই করার পর দেখা গেছে যে ডকুমেন্টগুলি ফেক ও বাংলাদেশি। তো তার এগেনস্টে আমরা কেস নিচ্ছি এবং তাকে অ্যারেস্ট করা হবে।
নাম কি তার?
বিশ্বজিৎ দাস।
কতদিন ধরে সে এখানে বসবাস করছে?
সে আগেও দুই তিনবার এসেছে, কাজ করে করে চলে যায়। তো গতকালকে আবার এসেছিল, তো গতকালকে আমরা তাকে অ্যারেস্ট করেছি।
বাংলাদেশে কোন জায়গায় বাড়ি?
চুনারুঘাট, মানে তার স্টেটমেন্ট অনুযায়ী, এখন বাকিটা ভেরিফাই করতে হবে।
কোন দিকে এসেছে এরকম কোনো?
চুনারুঘাট এলাকা দিয়ে, খোয়াই বর্ডার দিয়ে।
ধৃত অভিযুক্ত বিশ্বজিৎ দাসকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান জিরানিয়া থানার OC Raju Dutta. Bureau report, RE News.